হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমার খামারের একটি লক্ষ্মী গাভী আছে, তার থেকে আমার এত কিছু করা, যতগুলো গরু আগেও বিক্রয় করেছি, তারপরেও এখনও যেসব গাভীগুলো আমার খামারে রয়েছে সব ওই একটা থেকেই এতগুলো গরু আমি তৈরি করতে পেরেছি এবং সাথে সাথে অনেক কিছু তৈরিও করতে পেরেছি, জমিও ক্রয় করতে পেরেছি। এবং সে গাভীটা হলো এই দেখেন, এই যে হাত দিলাম, এই সেই গাভী। এটা আমার খামারের আসলে লক্ষ্মী। এটা 8টা বাছুর দিয়েছে আমার খামারে। এই পাশে আর একটা আছে, এটাও লক্ষ্মী, এটাও 8টা বাছুর দিয়েছে আমার খামারে। এই দুটো গরু আমি সর্বপ্রথম ক্রয় করছিলাম। আপনার টোটালি দুটো গরু পড়ছিল 95,000 টাকা। দুটো বকনা বাছুর ক্রয় করছিলাম, সেই বহুত দিন আগের কথা, 95,000 টাকা পড়ছিল। এই দুটো গরু আমার খামারে 8টা 8টা 16টা বাছুর দিয়েছে। তাহলে এবার চিন্তা করে দেখেন কতগুলো আমার খামারে গরু ছিল। এখনও 12টা বাছুর ছিল, 6টা বাছুর ছিল, তার ভিতর থেকে দুটো বিক্রয় করে দিয়েছি। আমার ওই দুটো গাভীর থেকে এতগুলো গরু আমি বানাতে পেরেছি আপনাদের দোয়ায়। এবং আরেকটা কথা হলো, যদি খামার টিকে রাখতে হয় এবং খামারকে ধৈর্য সহকারে ধরে রাখতে চান, লাভবানও হতে চান, সফলতাও আনতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম বলবো আপনার খামারে গাভী তৈরি করতে হবে, ভালো মানের সিমেন্ট দিতে হবে, ভালো মানের বকনা বাছুর হলে ভালো একটা গাভী তৈরি করতে হবে, এক থেকে দুটো গাভী তৈরি করতে হবে। কখন সাকসেসফুল হবেন জানেন? আপনার খামারে একটা কুড়াই করে নিয়ে আসলেন, তার পেট থেকে যদি একটা বকনা বাছুর হয় এবং ওই বকনা বাছুর যখন আবার একটা বকনা বাছুর দেবে, তারপরে যে ওই যে বকনা বাছুর থাকবে ওইটি যদি যখন বাছুর হবে তখনই মনে করবেন যে আমি একজন সফল খামারি। কিন্তু আমরা বলো এটি করতে চাইনি, কি করি, সাথে সাথে বাছুর হওয়ার সাথে সাথে 3 মাস 4 মাস পরেই বকনা বাছুরগুলো বিক্রয় করে দিই। এই ভুলটা কোনো সময় করবেন না। যদি টাকার দরকার হয় বিক্রয় করুন, করবেন না তাও না। তাহলে আপনাকে বলি যে ভালো মানে যে বকনা বাছুর থাকবে সেটা আপনি কি করবেন, সেটা খামারে রেখে দিবেন। কারণ খামারের ভবিষ্যৎ হলো বাছুর। যদি ভালো মানের বাছুর না পান, সময় মতো বছর বছর যদি বাছুর না পান, তাহলে খামার আপনি কিভাবে ধরে রাখবেন? কেননা একটি খামার পরিচালনা করতে অনেক অর্থের প্রয়োজন। সেই অর্থ যোগানটা দেবে এই বাছুর এবং দুধ, এবং সাথে আপনার সংসার চলবে। তারপর টোটালি সাংসারিক যেসব খরচপাতি সব ওই দুধের টাকায় হয়ে যাবে। আমি যে একটা বাবা, আমার ছেলে যদি যখন ভালো শিক্ষিত হবে, ভালো একটা চাকরি করবে, তখন আমি মনে করব সফল বাবা। আপনার খামারে যদি আপনি ভালো মানের একটা গাভী না তৈরি করতে পারেন, তাহলে আপনি সফল কিভাবে খামারি হবেন? এটা সবসময় মাথায় রাখবেন। কিভাবে আপনি একটা সফল গাভী তৈরি করবেন, সরি, ভালো মানের একটা গাভী তৈরি করবেন খামারে, সেই চিন্তাভাবনা থাকতে হবে সব সময় মাথায়, এটে ধরে রাখতে হবে। আর একটা কথা হলো, আমার যে বাছুরগুলো আছে বা আপনারা যে বাছুর বিক্রয় করে দেন, বকনা বাছুর, এভাবে বিক্রয় করবেন না। খারাপ হোক, যখন বকনা বাছুরটা হবে, হওয়ার পরে যখন হিটে আসবে, বীজ দেবেন, যখনই দেখবেন আপনার ওই বকনা বাছুর বাচ্চা হয়ে যাবে, তখন দেখবেন ও দুধের মান কীরকম। যদি ভালো মানের দুধ হয় তাহলে খামারে রেখে দিলেন, যদি ভালো না হয় তখন বিক্রয় করে দেন, তাহলে ভালো মানের একটা টাকা পাবেন। কিন্তু ছোটোকালে বিক্রয় করলে সেরকম ভালো টাকা পাওয়া যায় না। এসব সব দিক দেখে খামারটা ধরে রাখতে হয়। প্রতিটা খামারে দেখবেন এক একটা লক্ষ্মী গরু আছে, গাভী আছে, তার থেকে অনেকেই অনেকগুলো গরু তৈরি করে। যেরকম আমার দুটোর থেকে 16টা গরু হয়েছে, 16টা গরু, এবং তার পেট থেকে আরও যারা বকনা বাছুর তাদের আমি গাভী তৈরি করেছি। এই পাশে এই দেখেন, এ একটা প্রথম বাছুর দিয়েছে আমার বাড়ির খামারে, এই যে দাঁড়ায় রয়েছে, এটা 15-16 লিটার দুধ দিচ্ছে। এ একটা শুয়ে রয়েছে, এটাও আমার বাড়ির গরু। ও এই পাশে একটা দাঁড়ায় রয়েছে, ওটাও আমার বাড়ির বকনা। এ দুটো ছোট, এ দুটোও শুয়ে রয়েছে, এও আমার বাড়ির। সব তো আমার বাড়ির তৈরি করা। তাহলে কোথায় লস? আমার তো মনে হয় লস করিনি আমি ইনশাল্লাহ। আপনারা এবার ভেবে এবং কমেন্টে বাতাবেন, কমেন্টে বলবেন আমি লস করেছি না লাভ করেছি। আসলে ডেইরি খামারে সফলতা আছে যদি আপনি ধৈর্য সহ্য করে ধরে রাখতে পারেন, অবশ্যই লাভবান হবেন। খুদা হাফেজ।